আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রবাসী ভাইয়েরা কীভাবে Postal Vote BD অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন। প্রথমে আপনি প্লে স্টোর বা অ্যাপস স্টোর থেকে Postal Vote BD অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর রেজিস্ট্রেশন লেখার উপর ট্যাপ করে আপনার জাপানিজ কিংবা আপনি বর্তমানে যে দেশে রয়েছেন সে দেশের নাম্বারে ওটিপি পাঠাবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার ফোনে ওটিপি আসলে ওটিপি টাইপ করে নেক্সটে ট্যাপ করবেন। দেন আপনি আপনার পাসওয়ার্ড সেট করবেন। এখানে অবশ্যই আপনাকে মিনিমাম একটি বড় হাতের অ্যালফাবেট ও একটি ছোট হাতের অ্যালফাবেট অ্যাড করতে হবে এবং ন্যূনতম একটি নাম্বার ও স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে মিনিমাম 8 ডিজিটের পাসওয়ার্ডটি সেট করতে হবে। And then I am registered voter, all information I provided is correct and accurate, I agree to the terms and conditions, I agree to the privacy, সবগুলোতে টিকমার্ক দিতে হবে। তারপর আপনার সামনে thank you, congratulations, your account has been created, please log in নামে একটি উইন্ডো ওপেন হবে। তারপর আপনাকে নেক্সট প্রসিডিউর নিয়ে একটি অ্যাড দেখানো হবে। অ্যাড দেখা হলে নেক্সটে ট্যাপ করবেন। দেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে পুনরায় লগ ইন করে নেবেন। এরপর এনরোল নাউয়ে ট্যাপ করবেন। তারপর আপনাকে আরেকটি অ্যাড দেখানো হবে এবং অ্যাড দেখা শেষ হলে নেক্সটে ট্যাপ করে আপনার NID কার্ডটি স্ক্যান করে নেবেন। স্ক্যান করা শেষ হলে আপনার ভিডিও ভেরিফিকেশন করতে হবে এবং ভিডিও ভেরিফিকেশন শেষে আপনার একটি লাইভ সেলফি তুলতে হবে। সেলফি তোলা হলে আপনার NID কার্ডের সকল তথ্য নিচে শো করবে এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড ভেরিফাইড দেখাবে। দেন নেক্সটে ট্যাপ করে আপনার পাসপোর্টের surname, given name, passport number ও মেয়াদ উত্তীর্ণের তারিখ দিয়ে নেক্সটে ট্যাপ করবেন। এরপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা সঠিকভাবে পূরণ করবেন, যেই ঠিকানায় আপনার জন্য ব্যালট পেপার পাঠানো হবে, অর্থাৎ আপনি বর্তমানে যেই দেশে আছেন ঠিক সেই দেশের আপনার বাসার ঠিকানাটাই বসাবেন। দেন কনফার্ম করবেন আপনার মেলিং অ্যাড্রেস। এরপর verifying if you are a voter window show করবে। এখানে আপনাকে একটি মেসেজ দেখাবে, we have receive your application, it is now under verification, you will be notified once the verification is complete, please wait. আপনি জাস্ট ওকেতে ট্যাপ করবেন আর ইনস্ট্যান্টলি আপনাকে একটি মেসেজ দেখাবে, congratulations, your postal ballot application has been approved. আর আপনার কাজ এখানেই শেষ।